অযথা কিন্তু বিতর্ক বাড়ানো হচ্ছে, বিশ্বাস করুন, অযথা গোটা বিষয়টার কিন্তু বিতর্ক বাড়ানো হচ্ছে। এবং এই যে বিতর্ক ক্রিয়েট করা হয়েছে, বা এই যে একটা ছবি এখনও রিলিজ করেনি, তার শুধুমাত্র টিজার এসছে বা পোস্টার এসছে, তারপর থেকে সেটাকে নিয়ে যেভাবে ধোঁয়াশা ক্রিয়েট করা হয়েছে, আমি ক্রিয়েটই বলবো, একটা ছবিকে নামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাংলায় এমনিতেই এই ধারার ছবি চলে না, ব্যান্ড করে দেওয়া হয়। তারপরে আমরা বাঙালিরা, বাংলা ইউটিউবাররা বা বিভিন্ন সময় যারা বাংলা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, বাংলার মানুষ যদি সে পাশে না দাঁড়ায়, তাহলে আমার মনে হয় না যে এই ধরনের ছবি কিন্তু পরবর্তীতে এই সত্যিগুলোকে চোখে আঙুল দিয়ে তারা কিন্তু তুলে ধরতে পারবে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা the Kashmir files, sorry Kashmir files নয়, এবারে কিন্তু the Bengal files, যে ছবিটা দিল্লি ফাইলস নাম ছিল, এর আগে কিছুদিন আগে নাম পরিবর্তন করা হয়েছে এবং অফিসিয়াল টিজার রিলিজ করা হয়েছে এবং টিজারটা কিন্তু দর্শকদের মধ্যে প্রভাব ফেলেছে। তার সাথে বারবার করে বাংলায় কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। এই ছবিটা একটা প্রোপাগান্ডা ছবি, উদ্দেশ্য প্রণীতভাবে কিন্তু ছবিটাতে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার জায়গা তৈরি করা হবে, বা এখানে কোনো একটা ধর্মীয় সম্প্রদায়কে হয়তো খারাপভাবে দেখানো হবে, তাদের নেগেটিভিটি করা হবে, কিছু প্রোপাগান্ডা, কিছু ভুল তথ্য আমাদের সামনে পরিবেশন করা হবে। এবং সব থেকে বড় বিষয়, এই ছবিটা দর্শকদের কোথাও গিয়ে দর্শকদের মনে ভ্রান্ত ধারণা ক্রিয়েট করবে, দর্শকদেরকে লেলিয়ে দেওয়া হবে এবং একটা পার্টিকুলার অডিয়েন্সকে টার্গেট করা, পার্টিকুলার ধর্ম, একটা পার্টিকুলার রাজনৈতিক দল, তাদের ভক্তদের, তাদের যে দলের যারা ক্যাডার ফ্যান রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে গোটা ছবিটা তৈরি করা হয়েছে, বা লোককে সুরসুরি দিয়ে, সেন্টিমেন্টে সুরসুরি দিয়ে কিন্তু ছবিটাকে তৈরি করা হয়েছে। এরকম বিভিন্ন রকমের কিন্তু মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। দেখুন, খুব ব্যক্তিগত কোনো ইউটিউবারের নাম আমি নেব না, কোনো রাজনৈতিক দলের নাম আমি নেব না। আমি যে ছবিটা, এই যে ছবিটা রিলিজ করছে, যে দলের হয়ে রিলিজ করছে, বা বলা ভালো যে যে দলের প্রধান মুখ আর কি Vivek Agnihatri, আমি সে দলটাকে কোনোভাবে সাপোর্ট করি না, তার বিরুদ্ধে, তার অপোজিট দলই আমি করি। কিন্তু আপনাকে বুঝতে হবে ছবিটার মধ্যে কি দেখানো হচ্ছে। ছবির যে ফার্স্ট লাইন যখন অফিসিয়াল টিজার দেখানো হয়েছে যে কাশ্মীরি পণ্ডিতদের মতো অবস্থা কিন্তু বাংলার হবে, এটা একটা প্রতীকী রূপ। এটা এমন নয় যে বলা হয়েছে মানে কালকেই কাশ্মীরি পণ্ডিতদের মতো বাঙালিরা সব বাংলা ছাড়া হয়ে যাবে, অন্য রাজ্যে চলে যাবে, তা একদমই নয়। এটা প্রতীকী রূপ, কোনো কিছু সম্ভাবনাকে এখানে তুলে ধরা হয়েছে। তার থেকেও বড় বিষয়, এই যে গোটা ছবিতে the Bengal files, এই ছবিটার প্রথম নামই ছিল, আমি আবারও বলছি, আগের ভিডিওতেও বলেছিলাম, কোনো প্রোপাগান্ডা ছড়ানোর কোনো মানে হয়ই না। ছবিটার ফার্স্ট নাম ছিল the Delhi files Bengal chapter. বাংলার মেন যে সেই সময়, আমি আবারও বলছি, 47, 40, 47 সাল দেশভাগ, তার পরবর্তী সময় গ্রেট ক্যালকাটা কিলিংস, নোয়াখালী কোজাগরী পূর্ণিমা রাতে নোয়াখালী ঘটনা, এবং বিভিন্ন সময় 70-এর দশকের যে ঘটনা রয়েছে কিছুটা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান তার ছোঁয়া, জিন্না, গান্ধীজি, এবং সেই সময় পরিপূরক মানুষদের যে ধর্ম সম্প্রদায়ের মানুষ ছিল আর কি, তাদের যে মোটিভ ছিল, এই সমস্ত কিছুকে প্রাধান্য দেওয়া হয়েছে। ছবিটা এই নয় যে আজকে মুর্শিদাবাদের ঘটনা দেখানো, গতকাল মুর্শিদাবাদের কোনো ঘটনা দেখানো হচ্ছে, বা এই নয় যে গতকাল কোনো একটা ধর্মীয় দাঙ্গা লেগেছিল বলে সেই বিষয়টা কিন্তু প্রেজেন্ট করা হবে, তা একদমই নয়। ছবিটার উদ্দেশ্য অন্য, কিন্তু ছবিটার অফিসিয়াল টিজারের মধ্যে টোনটা অন্য ছিল, অর্থাৎ প্রতীকী রূপে কিন্তু Vivek Agnihatri গোটা ছবিটাকে প্রেজেন্ট করার চেষ্টা করছেন। এটা অফিসিয়াল টিজার আমরা দেখতে পেয়েছিলাম। এবার আমাদের এখানকার ইউটিউবাররা বা কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন, বা বিভিন্ন সময় আমরা ফেসবুকের মাধ্যমেও দেখেছি, তারা কিন্তু একটা অন্য মানে করার চেষ্টা করছেন বারবার, তারা একটা দিকে বারবার করে টার্গেট করছেন বা তারা রাজনৈতিক দলটাকে টার্গেট করার চেষ্টা করছেন। দেখুন, বাস্তবিকতে Mithun Chakraborty, Vivek Agnihatri তারা কী দল করেন, বা পল্লবী যোশী তারা কী দল করেন, বা অনুপম খের কোন দল সাপোর্ট করেন, সেটা আমাদের কিন্তু ভাবার বিষয় নয়। আমাদের সিনেমার দিকে ফোকাস করা উচিত। ট্রেলার রিলিজ করবে, হ্যাঁ, রাতারাতি কেন ছবির নাম বদলে গেল? আমি আগেও বলেছি ছবির মূল গল্প বা ভিত্তি একই রয়েছে, এমন নয় ছবির নাম বদলে যাওয়ার পরে রাতারাতি বা শুটিং করা হয়েছে গোটা ছবিটাই বদলে গেছে, ছবির যে মেন প্রধান মুখ ছিল, নায়ক নায়িকা ছিল, তারা বদলে গেছে, তা একদমই নয়। ছবির ঘটনা গল্প একই রয়েছে। আমার তো মনে হয় ছবিটার ফার্স্ট নামই দেওয়া উচিত ছিল বেঙ্গল ফাইলস, তারা কেন দিল্লি ফাইলস দিয়েছিল আমি জানি না। তারা বলেছিল দিল্লিতে কিছু প্রভাব পড়েছিল, সেই শিখ সম্প্রদায়ের যে ব্যাপার ছিল আর কি, সেটাকেই প্রাধান্য করে তারা দিল্লি ফাইলস নাম দিয়েছিলেন। কিন্তু আমার মনে হয় যে ফার্স্ট এটা কিন্তু বেঙ্গল ফাইলস নাম দেওয়া উচিত ছিল। এবং এই ছবির টিজার দেখার পরে বা যে ম্যাডম্যান মানে Mithun Chakraborty যে ক্যারেক্টারটা আর কি, যিনি প্রথমে সেই জিপ পুড়ে গেছে সেখান থেকে সংবিধান আওড়াচ্ছেন, এবং সেই ব্যাপারটা যে আমরা যখন দেখেছিলাম ফার্স্ট যে ক্লিপিংসে, কোনো জায়গায় আমাদের মনে হয়নি যে কোথাও গিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। If Kashmir hurt you তো বেঙ্গল will haunt you, এই লাইনটার মধ্যে কোথাও গিয়ে আমার মনে হচ্ছে একটা প্রোপাগান্ডা রয়েছে। এবং দেখুন, কোনো একটা ছবি আগে রিলিজ করুক, রিলিজ করার পর দর্শক যখন হলে গিয়ে দেখবেন ভালো খারাপ তখন কিন্তু বিচার করবেন। কাশ্মীর ফাইলস প্রোপাগান্ডা আমি বলবো না, অবভিয়াসলি কিছু বাড়িয়ে বলা হয়েছিল, কিন্তু ছবির যে মূল ভিত্তি গল্প সেটাকে অস্বীকার কিন্তু কেউ করতে পারবে না। এবার দেখুন, যত বেশি ভয়াবহভাবে সেটাকে প্রেজেন্ট করা হবে, যতবার সেটাকে রভাবে প্রেজেন্ট করা হবে, দর্শক বুঝতে পারবে সেই ভয়াবহতা বা সেই ফিলিংসটা দর্শকের আসবে যে সেই সময় কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল। এখানে কোথাও প্রোপাগান্ডা নেই, যা সত্যি তাই সেখানে বলা হয়েছে, যা সত্যি তাই দর্শককে প্রেজেন্ট করা হবে, যা সত্যি তাই দর্শককে দেখানো হবে, এবং প্রমাণ সমেত কাশ্মীর ফাইলসের শেষেও ছিল। এখানে আমার মনে হয় পেপার কাটিংস বা সেই সময় যে নথিপত্র, সেগুলো কিন্তু প্রমাণ হিসাবে, দরখাস্ত হিসাবে আমাদের সামনে কিন্তু পরিচালক ফুটিয়ে তুলবেন। তো সেক্ষেত্রে এখানে প্রোপাগান্ডা বলার কোনো জায়গা নেই। হ্যাঁ, অবশ্যই এর মধ্যে অনেক বানিয়ে দেওয়া ঘটনা চলে, এর মধ্যে অবশ্যই রাজনৈতিক ব্যাপার চলে, এখানে অবশ্যই অনেক কিছু রয়েছে যেগুলো উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমি আবারও বলছি ক্রিয়েট করা হয় বাংলায় বা অন্যান্য রাজ্য ক্রিয়েট করা হয়। সেই ঘটনাগুলোকে যদি প্রেজেন্ট করা বা সেই ঘটনাগুলোকে যদি অন্যভাবে প্রেজেন্ট করা হয়, নির্দিষ্ট মানে কোনো একটা টার্গেট করে, কোনো রিলিজনকে টার্গেট করে যদি প্রেজেন্ট করা হয়, অবভিয়াসলি সেটা খারাপ, সেটা আমরা দেখবো, সিনেমা দেখলে তবে বিচার করবো। তবে এখন অবধি যা রিলিজ করা হয়েছে, যা দেখতে পেয়েছি, কোথাও গিয়ে অন্তত আমার ব্যক্তিগতভাবে মনে হয়নি যে ছবিটার মধ্যে কোথাও প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বা ছড়ানো হয়েছে। দেখা যাক, অবভিয়াসলি বড় পর্দায় মুক্তি পাক। আপনাদের কি মনে হয় যে কনস্পিরেসি চলছে, যে মিথ্যেবাদিতা চলছে, যে কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হয়েছে বারবার করে দিল্লি ফাইলস বা পরবর্তীতে বেঙ্গল ফাইলস নিয়ে, বা তার আগে কাশ্মীর ফাইলস নিয়েও ক্রিয়েট করা হয়েছিল, এটা কি সিনেমাতে কোথাও গিয়ে প্রভাব ফেলবে? সিনেমার ব্যবসাতে গিয়ে কি কোথাও কোনো প্রভাব হতে পারে, নাকি এই ছবিটাকে আবার ব্লকবাস্টার করার থেকেও আটকাতে পারবে না? আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেটিভ ভিডিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।